হ্যাঁ কি এইসব কোথা থেকে এলো? ওয়াও, আমি কত বোতল পেয়েছি। ওরে বাবা পালাই, দাও বস্তাটা। তোমাকে কতবার বলেছি বোতল করাতে যাবে না। দাঁড়া, এই বস্তাটাকে আমি লকারে লক করে দেবো। এবার চাবি দিয়ে চাবিটা জানলা দিয়ে ফেলে দিই। যা, আর একদম বোতল করাতে যাবে না, বুঝলে? হুম, যা, আমার বস্তাটাকে লক করে দিল। তাড়াতাড়ি গিয়ে চাবিটা খুঁজে আনি। এই তো পেয়ে গেছি। ও, কচ্ছপটা চাবিটা গিলে নিয়েছে। ওকে একটা কলা খাইয়ে দিই, তাহলেও পটি দিয়ে বার করে দেবে। না, এবার পটি করো সোনা। আরে বা, এই তো চাবিটা পেয়ে গেছি। এবার গিয়ে আমার বস্তাটাকে বার করে নি। ইয়ে, পেয়ে গেছি। এই যা মিনা, তুই? হ্যাঁ, তোমাকে আমি বারণ করেছিলাম না?
এ
ওই দেখ আল্ট্রাম্যান।
কোথায়?
কোথায় কোথায় আল্ট্রাম্যান? হ্যাঁ কি, মা কোথায় গেল? বন্ধু, তুমি যে করেই হোক আমার মেয়েকে আটকাও। কোথায় যে গেল? হ্যাঁ কি,
এই কোথায় যাচ্ছিস? দাঁড়া বলছি।
এটা তুমি কি করছো?
তোর মায়ের সাথে আমার ডিল হয়ে গেছে, তোকে আমি যেতে দেব না।
আমি তোমাকে প্রিয় বন্ধু মনে করেছিলাম, তুমি আমার সাথে এরকম করছো?
না, আমি এসব কথা শুনতে চাই না। এই নে।
আ, বাঁচাও। এই নাও ললিপপ।
আরে বাহ, ওকে ডিল।
ডিল। এই আমাকে একটু খুলে দাও না, আমি তোমাকে পাঁচ টাকা দেব।
না, হবে না। আরে বাহ, পাঁচ টাকা। দাঁড়া দাঁড়া, তোকে এক্ষুনি খুলে দিচ্ছি।
এই তো একটা বোতল পেয়ে গেছি।
হ্যাঁ, এটা কি করলি?
হ্যাঁ, বন্ধুর সাথে বেইমানি করার এটাই শাস্তি।
ছাড় আমাকে, ছেড়ে দে। হ্যাঁ, এটা আমরা আগে দেখেছি।
তোরা ছাড়, বোতলটা আমার।
তাড়াতাড়ি এই বোতল থেকে পা সরাও, আমাদের সাথে পাঙ্গা নিতে এসো না। আ আ আ আ।
হ্যাঁ, আমাকে ভয় দেখাতে এসেছিল। মা, বোতলটা ছেড়ে দাও। দেখি তোমার পাটা। ইস, তোমার পায়ে চোট লেগেছে, তোমার কোথায় রেস্ট নেওয়া উচিত। আর তুমি এই পা নিয়ে বোতল করাতে বেরিয়েছো। তোমাকে আর বোতল করাতে হবে না। চলো, তোমাকে আমার পিঠে করে ঘরে নিয়ে যাচ্ছি।